সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি BacBon School. আজ আমরা আলোচনা করব Cloze Test With out clues. Passage analysis করে Cloze Test With out clues অনেক সহজেই সমাধান করা যায়। চলো আমরা ডিরেক্টলি প্যাসেজে চলে যাচ্ছি। আমাদের আজকের প্যাসেজটি হচ্ছে ভ্যালেন্টিনা টেরেসকোভাকে নিয়ে। Was born in the village dash Tutaevsky district in central Russia. Tereshkova's father was a tractor driver and her mother worked in a dash plant. অর্থাৎ বোঝাই যাচ্ছে যাকে নিয়ে আমাদের প্যাসেজ, সে রাশিয়াতে জন্মগ্রহণ করেছিল একটা ডিস্ট্রিক্টে, ডিভিশনে, যার পিতা ছিল একজন ট্রাক্টর ড্রাইভার, ট্রাক্টর চালক, এবং মা ছিল একটা প্ল্যান্টে কর্মরত ছিল। এখন বেসিক্যালি হচ্ছে ক্লুজ টেস্ট উইদাউট ক্লুজগুলো তোমাদের টেক্সট বই থেকেই আসবে ম্যাক্সিমাম। তো তোমাদের টেক্সট বইয়ের প্যাসেজ এবং কাহিনী সম্পর্কে যদি ধারণা থাকে, খুব সহজেই কিন্তু তোমরা প্যাসেজটি সলভ করে ফেলতে পারবে। যেমন এখানে কিন্তু ভিলেজের নামটা পার্টিকুলারলি তোমাকে জানতে হবে, এখানে কিন্তু গ্রামাটিক্যাল ব্যাপার নয়। তো প্যাসেজটা না পড়লে বা না জানলে এই ব্যক্তি সম্পর্কে তুমি কিন্তু অ্যান্সার করতে পারবে না। তো ভিলেজটির নাম ছিল সেন্ট্রাল রাশিয়ার একটা ভিলেজ ম্যাসলেনিকোভো। তো এখানে এমটা ক্যাপিটালাইজ হবে যেহেতু এটা noun form. Tutaevsky district in central Russia. Tereshkova's father was a tractor driver and her mother worked in a textile plant. Say textile প্ল্যান্টে কর্মরত ছিল। Tereshkova began school in nineteen forty five, উনিশশো পঁয়তাল্লিশ সালে সে তার স্কুল শুরু করেছিল at the age of eight, মাত্র আট বছর বয়সে, but left school in nineteen fifty three and continued her education through dash learning. দূরশিক্ষণ পদ্ধতিতে সে তার পড়াশোনা চালিয়ে গিয়েছিল স্কুল ছাড়ার পরে। That is called distance learning. Okay, she became dash in parachuting from a young age. Parachute চালানোয় সে ছোটবেলা থেকেই খুবই সে কি ছিল, বিকেম, সে আগ্রহী ছিল। That is the form of interested, কারণ এখানে আমাদের পাস্ট ফর্ম রয়েছে এবং পরে এটাকে আমরা ভার্ব থ্রি হিসেবে বসালাম। ইন্টারেস্টেড বা আগ্রহী, আগ্রহী ছিল। And trained in dash at the local aero club. Parachuting এর পাশাপাশি সে কিন্তু স্কাই ডাইভিং নামক একটা প্রশিক্ষণ রয়েছে। এটা হচ্ছে প্লেন থেকে আসলে জাম্প করে এই ট্রেনিংটা দেওয়া হয়। So that is called sky diving. এটা সে স্থানীয় যে অ্যারো ক্লাব বা বিমান শিক্ষার যে সংস্থা ছিল সেখান থেকে সে ট্রেনিংটা করেছিল। Making her first dash at the age twenty two on twenty first May nineteen fifty nine. উনিশশো উনষাট সালে সে কিন্তু প্রথমে ঝাপটা দিয়েছিল। That is called sky diving jump.
or parachuting jump. So এখানে আমরা ডিরেক্টলি নাউন ফর্মটাই ব্যবহার করব, জাম্প বা ঝাঁপ দেওয়া। At that time she was dash as a textile worker in a local factory. এটা খুবই ইজি, একটু যদি বাক্যের অর্থটা বুঝো তাহলে কিন্তু বসাতে পারবে রাইট ওয়ার্ডটা। সেই সময় সে কিন্তু she was past ফর্মে আছে এবং এখানে অবশ্যই ভার্ব থ্রি হবে, কর্মরত ছিল অ্যাজ এ টেক্সটাইল ওয়ার্কার, টেক্সটাইলের কর্মী হিসেবে স্থানীয় একটি ফ্যাক্টরিতে। That is called employed, employ থেকে employed. It was her dash in sky diving that led her dash as a cosmonaut. এটা ছিল তার দক্ষতা, দক্ষতার ইংলিশ করলে হবে, নাউন ফর্ম করলে হবে expertise. So it was her expertise in sky diving, sky diving A that led her, যেটা তাকে নিয়ে গিয়েছিল এবং নির্বাচিত করেছিল, তার শুদ্ধ নাউন ফর্ম হচ্ছে সিলেকশন, অ্যাজ আ কসমোনট, মহাকাশচারী হিসেবে। After the flight of Yuri Gagarin, Yuri গ্যাগারিনের সাথে তার যে প্রথম ফ্লাইটটা ছিল, the first human being to travel to outer space in nineteen sixty one. এখানে ইউরি গ্যাগারিন কে তারও কিন্তু একটি বর্ণনা এই ব্র্যাকেটে দেওয়া হয়েছে যে প্রথম একজন মানুষ ছিল যে আউটার স্পেসে, বাইরের বায়ুমণ্ডলে গিয়েছিল উনিশশো একষট্টি সালে। The Soviet Union decided, Soviet Union নামক সংস্থা ডিসিশন নিয়েছিল বা সিদ্ধান্ত নিয়েছিল to send a woman in space, একজন নারীকে মহাকাশে পাঠানোর। On sixteen February nineteen sixty two, উনিশশো বাষট্টি সালের ষোলোই ফেব্রুয়ারি, dash Valentina Tereshkova was selected for this project from among more than four hundred applicants. চারশোরও অধিক অ্যাপ্লিকেন্টস ছিল এই স্পেসে যাওয়ার জন্য, তাদের মধ্য থেকে কিন্তু ভ্যালেন্টিনা টেরেস্কোভাই সিলেক্ট হয়েছিল। তো দেখো এখানে একটা ইম্পর্টেন্ট ওয়ার্ড আমাদের বসতে হবে। দেখো এই পরিস্থিতিতে আমরা পুরো প্যাসেজটা যখন আলোচনা করলাম, সে লাস্ট অফ অল কিন্তু আলটিমেটলি তার কিছুই থাকলো না। সে প্রথমে পড়াশোনাটা সে শেষ করতে পারলো না, ডিস্টেন্স লার্নিং এর মাধ্যমে শিখলো, কিন্তু তার একটা স্ট্রং ডিটারমিনেশন ছিল যে সে স্কাই ডাইভিং এবং প্যারাশুটিং এই দুটি বিদ্যা অর্জন করবে এবং এগুলোর মাধ্যমে সে হচ্ছে স্পেসে যাবে। তো এই অ্যাম্বিশন এবং ডিটারমিনেশনের কারণে কিন্তু তাকে একটা উপাধি দেওয়া হয়, সেটা হচ্ছে প্রোলেটারিয়েট বা সর্বহারা। তো সেই ওয়ার্ডটাই কিন্তু এখানে বিশেষণ বা অ্যাডজেক্টিভ হিসেবে বসেছে। In nineteen sixty two proletarian Valentina Tereshkova was selected for this project from among more than four hundred applicants. তো আশা করি তোমরা প্যাসেজটা বুঝতে পেরেছো। প্যাসেজটা যদি তোমরা বই থেকে পড়ো বা এই সম্পর্কে যদি তোমাদের একটা ব্যাকগ্রাউন্ড ধারণা থাকে, তাহলে খুব ইজিলি কিন্তু this is solvable. Thank you.